টিকিট এক প্রকার সোনার হরিণ, হাতের নাগালে এলে অন্যরকম এক উচ্ছ্বাস কাজ করে। আর তা যদি হয় চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ, যেখানে পাকিস্তানে আইসিসি ইভেন্ট হচ্ছে ২৯ বছর পর, তাহলে তো কথাই নাই। দর্শকদের হাসিটা ছবির মতোই চওড়া হওয়াই স্বাভাবিক। রাওয়ালপিন্ডিতে ম্যাচ টিকিট হাতে নিয়ে বাংলাদেশ নিউজিল্যান্ড ম্যাচ দেখতে আসা দর্শকরা এমন উচ্ছ্বসিতই ছিলেন। গোছানো সিকিউরিটি ব্যবস্থার সঙ্গে সহজেই অনলাইন থেকে টিকিট কেনার সুযোগ, পাশাপাশি গেটের বাইরে টিকিট বুথ, খেলাপ্রেমী দর্শকদের জন্য সোনায় সোহাগা। রাওয়ালপিন্ডিতে এবারের আয়োজন যতখানি গোছানো, বছর ২৫ আগে একটা ওয়ানডে ম্যাচের আয়োজন ছিল ততটাই অগোছালো। ২০০০ সালের ৩০ অক্টোবর সিরিজের শেষ ওয়ানডেতে মুখোমুখি ইংল্যান্ড পাকিস্তান, যে জিতবে সিরিজ তার। এমন মহাগুরুত্বপূর্ণ ম্যাচে দর্শকদেরও ছিল উপচে পড়া ভিড়। করাচিতে সিরিজের প্রথম ওয়ানডেতে টিকিট না পেয়ে দর্শকরা উত্তেজিত হয়ে পড়েছিল। সেই ধারাবাহিকতা ছিল পরের দুই ম্যাচে, লাহোরে আর রাওয়ালপিন্ডিতে। রাওয়ালপিন্ডি যেন সব কিছুই ছাড়িয়ে গিয়েছিল। কাউন্টারে টিকিট ছিল না, সব টিকিট ছিল কালো বাজারিদের হাতে। ক্ষুব্ধ দর্শকরা এরপর টিকিট ছাড়াই মাঠে প্রবেশের চেষ্টা করে। সেসব দর্শকদের আটক করে পুলিশ। পরিস্থিতি নাগালে না থাকায় বাধ্য হয়ে লাঠিচার্জ করে, কাদানে গ্যাস ছোড়ে। পুলিশের কাদানে গ্যাস ছোড়ার প্রতিবাদে দর্শকরা আবার পাথর ছুড়তে থাকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মাঠের আশেপাশের রাস্তা বন্ধ করা হয়। এতে করে আবার টিকিট হাতে থাকা দর্শকরাও মাঠে ঢুকতে পারেননি। এই ঘটনা ম্যাচেও প্রভাব ফেলে। আগে ব্যাট করা ইংল্যান্ডের ক্রিকেটাররা বারবার অস্বস্তিতে পড়েছেন কাদানে গ্যাস ছোড়ার কারণে। বার কয়েক তারা বসে পড়েছিলেন, স্বাচ্ছন্দ্য হওয়ার চেষ্টা করেছিলেন। এমন ঘটনার কবলে পড়ে ১৫৮ রানেই অল আউট হয় ইংল্যান্ড। সেই ম্যাচটা খেলেছিলেন বাংলাদেশ দলের এখনকার spin bowling coach Mushtaq Ahmed. সাবেক স্পিন বোলিং কোচ সাকলাইন মুশতাক আবার ৫ উইকেট নিয়ে ম্যাচ সেরা হন, দলকে জেতান। Afnan Piyal, Jamuna sports, Rawalpindi, Pakistan.